আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কোটিপতি হওয়ার সবচেয়ে সহজ উপায় কোনটা, আপনি প্রথমেই তো বলতে পারেন ভাই কোটিপতি হওয়ার সহজ উপায় এটা আবার আছে নাকি? হ্যাঁ, কোটিপতি হওয়ার উপায় নিয়ে কিন্তু অনেক ডিবেটও রয়েছে যে অনেকে বলবেন যে গোল্ড কিনে কোটিপতি হওয়া যায়, অনেকে বলবেন জমিতে বিনিয়োগ করে কোটিপতি হওয়া যায়, অনেকে বলবেন বাড়ি করলে কোটিপতি হওয়া যায়, অনেকে বলবেন ব্যবসা করলে কোটিপতি হওয়া যায়, অনেকে আবার বলতে পারেন যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে কোটিপতি হওয়া যায়। অর্থাৎ কোটিপতি হওয়ার অনেক উপায় আছে, কিন্তু অ্যাকচুয়ালি সহজ উপায় বা অ্যাকচুয়াল কোন উপায়ে আপনি কোটিপতি হতে পারবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। যে আপনি কোটিপতি বা সম্পদশালী হতে চাইতেছেন, সেক্ষেত্রে আমি আপনাকে একদম সহজ ফর্মুলা দেওয়ার চেষ্টা করব। এই ফর্মুলা অবলম্বন করলে ইনশাআল্লাহ আপনি দ্রুত সময় কোটিপতি হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, কোটিপতি হওয়ার অনেক অনেক অপশন রয়েছে আমরা জানছি, কিন্তু কোটিপতি হওয়ার ফাইনাল যে স্টেজ সেই জিনিসটা কিন্তু বিনিয়োগ। অর্থাৎ আপনি বিনিয়োগ না করলে কোটিপতি হতে পারবেন না। এখন আপনি বলতেন ভাই ফাইনাল স্টেজ তো আমরা জানলাম, কিন্তু এই যে আমরা বিনিয়োগটা করব বা টাকা ইনভেস্ট করব, সেই ইনভেস্টমেন্টটা আমরা কোথায় পাবো? আমরা তো ইনভেস্টমেন্ট করার জন্য যে টাকা লাগবে সেটা তো আমরা পাইতেছি না। এক নাম্বার সমস্যা। দ্বিতীয় যে সমস্যা সেটা কি, আমি ইনভেস্ট করলাম, ইনভেস্ট করার পরে আমি চলবো কিভাবে? আমার সন্তান আছে, পরিবার আছে, এদের নিয়ে আমি চলবো কিভাবে? অর্থাৎ মাসিক তো একটা ইনকাম দরকার। এই ক্ষেত্রে আমি চাকরি করে কি কোটিপতি হতে পারবো? দেখুন, চাকরি করে আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না। কারণ কি, আপনি যদি একটা 20,000, 30,000 বা 50,000 টাকার একটা চাকরি করেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনি যদি 20,000 টাকার চাকরি করেন, আপনি মোটামুটিভাবে 5 থেকে 10,000 টাকা বাসা ভাড়া এবং কি ইউটিলিটি খরচ আনুষঙ্গিক দিতেই মোটামুটি শেষ। বাদ বাকি টাকা দিয়ে আপনার খাওয়া দাওয়া এবং কি সন্তানের পড়াশোনা করাইতে আপনার অবস্থা শেষ। অর্থাৎ 20,000 টাকা দিয়ে যে অবস্থা চলতেছে, আপনি যদি 1 লক্ষ টাকার চাকরিও করেন সেক্ষেত্রে আপনি কোটিপতি হতে পারবেন না। এখন আপনি বলতেন ভাই কেমনে? আপনি যদি 1 লক্ষ টাকার একটা চাকরি করেন সেক্ষেত্রে আপনি আসলে তখন 10,000 টাকার বাসাতে থাকবেন না, আপনি তখন 25,000, 30,000, 35,000, 40,000 টাকা পর্যন্ত বাসা ভাড়া লাগে এরকম বাসায় আপনি থাকবেন। অর্থাৎ এরকম লোকেশন আপনি থাকবেন। তার মানে আপনার লিভিং কস্ট অনেক বেড়ে যাবে, আপনার পরিবার পরিজন চলতে অনেক খরচ বেড়ে যাবে। এই ক্ষেত্রে আসলে চাকরি করে বড়লোক হওয়া বা কোটিপতি হওয়া খুব কঠিন জিনিস। তাহলে আপনি বলতে পারেন তাহলে কিভাবে কোটিপতি হব? কোটিপতি হওয়ার সবচেয়ে ইজিয়েস্ট উপায় হলো আপনি একটা ব্যবসা করেন, যে কোনো ব্যবসা হতে পারে। ছোট করে ব্যবসা শুরু করেন, সেই ব্যবসাটা আস্তে আস্তে যখন বড় হবে তারপর আপনি কি করবেন, সেই ব্যবসা থেকে আরো ব্যবসা তৈরি করবেন বা সেই ব্যবসাটাকে স্কেলেবল করবেন, তারপর আপনি একজন কোটিপতি হতে পারবেন। এখন আপনি বলতেন এই ব্যবসা করার কথা বলেন, এটা কি এত সহজ? হ্যাঁ, ব্যবসা করার জিনিসটা আসলে সহজ। আপনি যদি একজন বিজনেসম্যানের গুণাবলী দেখেন সেক্ষেত্রে তারা একেবারে রকেট সায়েন্স জানে এরকম মানুষ না, তারা অনেক বেশি উচ্চ শিক্ষিত এরকম নাও হইতে পারে। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপট যদি দেখেন সেক্ষেত্রে বেশিরভাগ সফল ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু অনেক পড়াশোনা করছেন এরকম ব্যক্তি না, কিন্তু তারা তাদের ব্যবসাটাকে সঠিকভাবে রপ্ত করছেন। কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়, কিভাবে মার্কেট রিসার্চ করতে হয়, কিভাবে মার্কেটে ভ্যালু তৈরি করতে হয়, কিভাবে ব্র্যান্ড বিল্ডিং করতে হয়, কিভাবে খরচ কমাইতে হয়, কিভাবে প্রফিট বের করতে হয়, কিভাবে কাস্টমার সাথে কথা বললে কাস্টমার আরো বেশি কেনাকাটা করবে, এরকম জিনিসপত্র তারা কিন্তু ভালো জানেন।
যার কারণে তাদের ব্যবসাটা স্কেলেবল হয়েছে। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি যে একাডেমিক এডুকেশন নিছেন সেই এডুকেশন দিয়ে আপনি ব্যবসা করতে আসলে খুব বেশি দূর আগাইতে পারবেন না। আপনাকে মাঠে নামতে হবে, মাঠে নেমে আপনাকে দেখতে হবে। এই ক্ষেত্রে আপনি অনেক বড় করে শুরু করবেন এই চিন্তা করেন না, আপনি ছোট করে শুরু করেন। ছোট করে শুরু করলে আপনার এই ব্যবসা আপনাকে একটা মুনাফা বা একটা প্রফিট দেওয়া শুরু করবে। এই যে আপনি প্রফিট গেইন করা শুরু করলেন, এই প্রফিটের টাকা যদি আপনি নতুন করে ইনভেস্ট না করেন সেক্ষেত্রে আপনি কখনোই সম্পদশালী হতে পারবেন না। এই যে আপনি ইনকাম করলেন বা প্রফিট গেইন করলেন, এই প্রফিটের টাকাটা আপনি কি করবেন, কম্পাউন্ড যাতে হয়, অর্থাৎ বেশি বেশি যাতে ইনকাম করে দেয় এরকম খাতে আপনাকে ইনভেস্ট করতে হবে। শুধুমাত্র একটা খাতে ইনভেস্ট করবেন না, আপনাকে মাল্টিপল অপশনে ইনভেস্ট করতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাকে একজন ব্যক্তির উদাহরণ দিব, ওনার নাম হলো নোবেল রবিকান্ত। এই ব্যক্তি একজন বিলিয়নারি এবং কি উনি আমেরিকান সিটিজেন। উনি উবার, টুইটার, নোশন এইসব কোম্পানিতে শুরুর দিকে ইনভেস্ট করছিলেন। দেখুন, নোবেল রবিকান্ত উনি কিন্তু উবার বা টুইটার তৈরি করেন নাই, উনি ওই জায়গাতে ইনভেস্ট করছেন। এইসব কোম্পানিতে ইনভেস্ট করার কারণে উনি আজকে মিলিয়ন মিলিয়ন টাকার মালিক। আমি বলবো আপনাকে, আপনার টাকাটা যাতে কম্পাউন্ডে আপনাকে প্রফিট নিয়ে এসে দেয় সেই জিনিসটা আপনাকে করতে হবে। অর্থাৎ আপনার টাকা অলস ফেলে রাখা যাবে না, আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। এখন আপনি বলতেন ভাই এই যে লাভ বের হলো সেক্ষেত্রে আমাদের পরিবার চলবে না, পরিবার চালাইতে খরচ আছে না? হ্যাঁ, পরিবার চালাইতে তো অবশ্যই খরচ আছে। এই ক্ষেত্রে আপনাকে ফোর্স করে বা জোর করে সঞ্চয় করতে হবে। আগে সঞ্চয় তারপর খরচ। এই জন্য ওয়ারেন বাফেট বলেন, আপনি যে টাকা ইনকাম করছেন সেই ইনকামের কিছু অংশ আপনি আগে সঞ্চয় করবেন, তারপর আপনি খরচ করবেন। কিন্তু আমরা আসলে উল্টাটা করি, যার কারণে আমরা সঞ্চয় করতে পারি না, বিনিয়োগও করতে পারি না। আপনাকে অবশ্যই অবশ্যই এই রুলসটা মেনটেন করতে হবে, যেখানে কি আগে আপনি সঞ্চয় করবেন তারপর আপনি খরচ করবেন। এখন আপনি বলতেন আমি যে টাকা ইনকাম করলাম বা প্রফিট করলাম, কম্পাউন্ডে অনেক বেশি প্রফিট আসবে বুঝলাম, এই ক্ষেত্রে আমি কোন কোন খাতে ইনভেস্ট করলে আমি ঝুঁকিহীন থাকবো বা আমার লাভ বেশি হবে বা আমি গেইনার হব। আমি আপনাকে বলবো আপনি কখনোই একটা অপশনে যাবেন না। আপনি শুধুমাত্র গোল্ড কিনবেন এরকম যাতে না হয়, শুধুমাত্র জমি কিনবেন এরকম যাতে না হয়, শুধুমাত্র ব্যবসা ইনভেস্ট করবেন এরকম যাতে না হয়, শুধুমাত্র শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন এরকম যাতে না হয়, আপনি মাল্টিপল অপশনে ইনভেস্ট করার চেষ্টা করেন। আমাদের কোম্পানি প্রতি বছর কিছু জমিও কিনতে থাকে, পাশাপাশি ব্যবসায় ইনভেস্ট করে থাকে যাতে ব্যবসা আরো বেশি স্কেলেবল হয়। এর পাশাপাশি বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা ভাই আছেন যারা ব্যবসা করতেছেন, 1-2 বছর যাবত ব্যবসা করে আসছেন, মার্কেট বুঝে গেছেন, তাদের ব্যবসাতেও কিন্তু আমরা ইনভেস্ট করে থাকি। তা না হলে কখনোই কিন্তু সম্পদশালী হওয়া যায় না। শুধুমাত্র আমি আপনাকে জ্ঞান দিলাম এরকম না, আমরা নিজেরাও এভাবে কাজ করে থাকি। এই জন্য বলবো বাস্তব জীবনের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, আপনি এই পথগুলো অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনি একজন সম্পদশালী হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কোটিপতি হওয়ার সবচেয়ে সহজ উপায় কি? বিনিয়োগ করা। বিনিয়োগ না করলে আপনি কখনোই সম্পদশালী বা কোটিপতি হতে পারবেন না। আপনি যখন ইনভেস্ট করতে যাইতেছেন সেক্ষেত্রে একটা ব্যবসা শুরু করেন, ব্যবসা থেকে যে প্রফিট আসবে সেই প্রফিটের কিছু অংশ আপনি সঞ্চয় করা শুরু করেন, সঞ্চিত টাকা থেকে আপনি আস্তে আস্তে ইনভেস্ট করা শুরু করেন। এই ইনভেস্টমেন্ট থেকে আস্তে আস্তে বুঝে যাবেন যে আপনি কিভাবে সম্পদশালী হবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।